একশো ভাগ প্রভাব প্রভাব পড়বে। কারণ এখন হিন্দুরা বুঝে গেছে মমতা ব্যানার্জি ব্রাহ্মণ বেশে আসলে একজন মুসলিম তোষামতকারী।
ছাব্বিশে কি হবে সেটা কি উনি এখন থেকে জেনে গেলেন নাকি? সেই হিসেবে তো বাংলার মানুষের যে আমরা স্পন্দন শুনতে পাচ্ছি, সেখানে তো মানুষ বলছে এই সরকার থেকে আমরা পরিত্রাণ চাই।
মুর্শিদাবাদ ও মহেশতলার অশান্তির জেরে বিজেপির প্রচারে মাত্রা পেয়েছে তুলসী গাছ। মহেশতলায় তুলসী মন্দির ভাঙার অভিযোগ তুলে প্রতিবাদ জানাতে বিভিন্ন অঞ্চলে তুলসী গাছ মাথায় নিয়ে পদযাত্রা হয়েছে। দিকে দিকে হিন্দু আক্রান্তের প্রতিবাদে সরব হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। কাঠগোড়ায় রাজ্যের শাসক দল। এবার মহেশতলায় তুলসী মঞ্চ ভাঙার প্রতিবাদে তুলসী সম্মান যাত্রার আয়োজন করল বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চ। ধর্মতলা ওয়াই চ্যানেল থেকে গোপাল পাঠার বাড়ি পর্যন্ত মিছিল হয়। রাজনৈতিক রং ছেড়ে মিছিলে পা মেলান বিজেপি নেতা রাহুল সিনহা, তাপস রায়, অগ্নিমিত্রা পাল। বাংলাদেশের ইউনূস সরকারের প্রসঙ্গ টেনে বাংলার মুখ্যমন্ত্রীকে নিশানা করেন রাহুল সিনহা। এই ধরনের হিংসার ঘটনায় দু হাজার ছাব্বিশের নির্বাচন হিন্দু ভোট ব্যাংকে প্রভাব ফেলবে বলে আশাবাদী তিনি।
বাংলাদেশে একটা হিন্দু বিরোধী সরকার ওখানে আছে ইউনূসের নেতৃত্বে, তেমনি পশ্চিমবাংলা একটা হিন্দু বিরোধী মমতা ব্যানার্জির সরকার আছে। যে দুটো সরকারই ইসলামের তোষামতকারী। একজন হচ্ছে ইসলামের লোক যিনি ইউনূস, আর আরেকজন যে মমতা ব্যানার্জি, সে হিন্দু হয়ে ইসলামের বেশধারী। অতএব ইসলামের বেশধারী নেত্রী আজকে নানাভাবে হিন্দু জনগোষ্ঠীকে ধ্বংস করার চেষ্টা করছে। জায়গায় জায়গায় ইসলামী আক্রমণ হচ্ছে। আমরা দেখলাম মুর্শিদাবাদেও ঘটনা দেখলাম, আমরা তেমনি আজকে মহেশতলার ঘটনা দেখছি। পুর মমতা ব্যানার্জি মহেশতলায় যাওয়ার সময় পেলেন না, তিনি ছুটলেন খিদিরপুরে। খিদিরপুরে আগুন দেখতে ছুটলেন। কেন? খিদিরপুরের ওই ব্যবসায়ীদেরকে উৎখাত করে ওখানে বহুতল নির্মাণ করে পয়সা রোজগার হবে, ইলেকশন ফান্ড হবে। কিন্তু মহেশতলায় কার কাছে যাবে? গেলে তো হিন্দুদের কাছে যেতে হবে, তুলসী মঞ্চের কাছে যেতে হবে, মন্দিরে যেতে হবে। তাহলে যারা আক্রমণকারী মমতা ব্যানার্জিরই অনুগামী ইসলামবাদের লোকেরা, সেই সমস্ত ইসলামী গুন্ডারা তো তারা কষ্ট পাবে, স্বাভাবিকভাবে তৃণমূলের থেকে মুখ ঘুরে নিতে পারে। একশো ভাগ প্রভাব পড়বে। কারণ এখন হিন্দুরা বুঝে গেছে মমতা ব্যানার্জি ব্রাহ্মণ বেশে আসলে একজন মুসলিম তোষামতকারী এবং ইসলাম ভক্ত, যে নমাজ পড়ার নাটক করে বেড়ায়, হিজাব পরার নাটক করে বেড়ায়, আর যখন দরকার হয় তখন বলে আমি হিন্দু, আমি ব্রাহ্মণ। অতএব ওর এই চালাকি লোকেরা ধরে ফেলেছে। আমি বিশ্বাস রাখি দু হাজার ছাব্বিশে হিন্দু সমুদায় এত বড় আকারের জোট বেঁধেছে যে যে আগামী দু হাজার ছাব্বিশের ইলেকশনে ভরিয়ে দেবে হিন্দু ভোট, এবং যে মুসলিম ভোট রক্ষা কবচ হিসাবে তৃণমূল কংগ্রেস যেটা চিন্তা করছে তাতে কুলাবে না। আমি মনে করি হিন্দু জেগেছে, তার প্রভাব আমরা দেখতে পাব।
আমি বলেছি যে ইউনিস সরকার আর মমতা সরকারের পার্থক্য নেই। ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মনের মণিকোঠায় যিনি বিরাজ করছেন, তাকে অপমান, তার স্মৃতিসৌধ ভেঙে চুরে তছনছ করে দেওয়া। এখানে শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি টাড়ি ঘরদোর সব ডেভেলপারের হাতে, সরকার দেখছে না। মিউনিসিপ্যালিটি একবার স্টপ ওয়ার্ক করেছিল, আবার শুরু হয়েছে, তো ওটাও ডেভেলপার প্রমোটারদের হাতে। তো সুতরাং এটা খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক যে আমাদের যারা মনীষী, আমাদের যারা প্রাতঃস্মরণীয় মানুষ, তাদের এইভাবে আক্রমণ করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে। মিছিলটা মূলত ভারত, বাংলা বা ভারতীয় সংস্কৃতি, কবি, সাহিত্যিক, প্রাতঃস্মরণীয় মানুষ, মনীষী সহ আমাদের হিন্দু যে সংস্কৃতি বা হিন্দু সম্প্রদায়ের ওপর যে আক্রমণ বা যা আঘাত আঘাত তার প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আহ, এই যেভাবে দিকে দিকে হিন্দু নিধন, ছাব্বিশের ভোট বাক্সে কি প্রভাব ফেলবে?
একশো বার প্রভাব ফেলবে, প্রভাব ফেলবে না? বাংলাকে, বাংলায় যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার আক্রমণ হচ্ছে, এরপরেও যদি প্রভাব না পারে আর কবে পড়বে প্রভাব,
আহ, কদিন পরে একুশে জুলাই, এটাই কি শাসক দলের শেষ একুশে জুলাই? ক্ষমতায় থাকতে?
এটা বলতে পারবো না আমি। তবে দেখুন এবারে একুশে জুলাই প্রাণের স্পন্দন আপনারা পান কিনা বা কতটা স্বতঃস্ফূর্ত হয় সেটা দেখুন।
এদিনের মিছিল থেকে পুলিশকে তৃণমূলের ক্যাডার বলে আক্রমণ করেন অগ্নিমিত্রা পাল।
এখানে পুলিশ টিএমসির ক্যাডার হয়ে কাজ করে, ক্যাডার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পার্টির কাজের জন্য তাদেরকে ব্যবহার করা হয়। কোনো সময় মুর্শিদাবাদে হিন্দুদের অত্যাচার করার জন্য ব্যবহার করা হয়, আর কোনোদিন পুলিশকেই বেইজ্জত করার জন্য বীরভূমে যেটা আমরা দেখতে পেলাম অনুব্রত মণ্ডলের ভাষা, আজকে সেখানেও ব্যবহার করা হয়। ছাব্বিশে কি হবে সেটা কি উনি এখন থেকে জেনে গেলেন নাকি? সেই হিসেবে তো বাংলার মানুষের যে আমরা স্পন্দন শুনতে পাচ্ছি, সেখানে তো মানুষ বলছে এই সরকার থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা পরিবর্তন চাই, আর সেটাই ছাব্বিশে হতে চলেছে। মুখ্যমন্ত্রী শূন্য হবে, টিএমসি শূন্য হবে এই বিধানসভা।